আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত সেই ক্লাস সার্কিট, 4.5K circuit. অনেক কষ্ট অনেক কিছুর পরে আমার মনের মতন সাউন্ড কোয়ালিটি তৈরি হয়েছে। এখন দেখছেন এখন ফুল কমপ্লিট, কোনো প্রবলেম নাই আর। আগে প্রবলেম ছিল এই যে এগুলো তো এগুলো তৈরি করেছিলাম, এগুলো করছিলাম। তো বিস্তারিত আপনাদেরকে বলেছিলাম যে সাউন্ডের কিছু প্রবলেম আছে, তো ইনশাল্লাহ সেই প্রবলেমটা সলভ হয়ে গেছে, এখন পুরোপুরি কমপ্লিট। তো টেস্টমূলক আপাতত টেস্ট করার জন্য আমি দুইটা সার্কিট তৈরি করেছি। এই দুইটা, এটাতে আমি এখন বর্তমান চেক করেছি আপনার 55 055 এসি ট্রান্সফরমার, এসি ভোল্টেজ 55 055 ফিল্টারিং করে যা আসে আর কি। তো আমি এটাকে 75 075 দিয়ে চেক করে দেখব এসি ভোল্টেজ, যে তারপরে কোনো গরম হয় কি। এটা আর এটা হচ্ছে মার্কেটে আছে আপনার 3 3 6 6 মসফেট 8 মসফেট। এটা যেহেতু আমি প্রফেশনালভাবে সার্কিটগুলো তৈরি করতেছি, এই জন্য আপনি 6 6 12 মসফেট, যাতে করে আপনাদের কোনো রিস্ক না থাকে, একটু খরচ বেশি হবে এটুকুই। তো 12 মসফেটের এটা খুব ভালো বাজতেছে, আমি বাজিয়ে দেখলাম। একটা সার্কিট দিয়ে আমি এক পেয়ার মাল বাজাইছি, কিন্তু এক পেয়ার না বাজানো বেটার, কারণ আমি মনে করি এক পেয়ার মাল বাজানোর জন্য এইটা দুইটা সার্কিট ব্যবহার করবেন, তাহলে যারা আপনার ভাড়ায় ব্যবসা করেন তারা অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবেন। তো অনেক কাজের ব্যস্ত থাকি, সেজন্য এতদিন থেকে করতে পারিনি। তারপরেও কিছু কিছু মাল ছিল না আমার কাছে, আমাদের রাজশাহীতে মাল পাওয়া যায় না, এটা মেন প্রবলেম। তো মাল নিয়ে আসতে হলো ঢাকা থেকে, মাল নিয়ে এসে মাল এখন ইনশাল্লাহ ওকে। আমি দুটো সার্কিট দিয়ে আগে একটা এমপ্লিফায়ার তৈরি করব, তারপরে বাজিয়ে দেখব, তারপরে গেছে আমি সার্কিটগুলা তৈরি করব। তো ইনশাল্লাহ দোয়া রাখবেন সবাই।
তো আশা করা যায় মার্কেটে যেসব ভাইয়েরা ক্লাস ডি সার্কিট বিক্রি করতেছেন যে দামে, তার চাইতে ইনশাল্লাহ কম প্রাইস দেওয়ার চেষ্টা করব। আর মার্কেটে কিন্তু আপনার ফুল কমপ্লিট না নিলে দেয় না, তো আমি চেষ্টা করব যাতে আপনারা শুধু সব পার্টস লাগানো থাকবে, মসফেট থাকবে না, হেডসিন থাকবে না, এটা এভাবে নিলে নিতে পারবেন। আবার যদি কেউ পিসিবি নিতে চান, শুধু পিসিবি, তাও নিতে পারবেন, সমস্যা নাই। শুধু পিসিবি নিলেও নিতে পারবেন। যাই যেভাবে চাবেন তাই সেভাবে পাবেন। তো আপনাদের দোয়ায় আমি সফল হতে পেরেছি। অনেক চেষ্টা করেছি, অনেক তেলখড়ি ফুরাইছি, তারপরে গেছেন সাফল্য হয়েছি। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, আপনারা জানেন। তো আমি ঢাকা থেকে বোর্ড কিনছিলাম, ঢাকা থেকে একটা ব্রিজ মোড সার্কিট কিনেছিলাম। তো সার্কিটটা পুরোটা ঠিক ছিল, কিন্তু প্রবলেম ছিল একটাই, যে অর্ধেক সাউন্ড পার করলে আপনার ফ্রাস ফ্রাস শব্দ হয়, মানে স্পিকারের ভিতরে। আর নিয়েছিলাম আমি এই যে এই কোয়ালিটির সার্কিট, কিন্তু এটা না, এই কোয়ালিটির সার্কিট নিয়েছিলাম ব্রিজ মোডের, সেটাতে প্রবলেম ছিল। যাই হোক ইনশাল্লাহ ওই প্রবলেমটা, এটাতেও প্রবলেম সলভ করেছি আমি, এটাতে প্রবলেম সলভ, এটা কোনো সমস্যা নাই, এটাও এখন ওকে আছে। এটা নেক্সট টাইম এটাও নিয়ে আসবো। আগে এটা মার্কেটে নিয়ে এসে আগে আমি আমার ঢাকাতে কথা হয়েছে, আমি পিসিবিগুলো অর্ডার দিয়ে নেব, অর্ডার দিয়ে তৈরি করে নেব। তারপরে নেক্সট টাইম আমি ব্রিজ মোড নিয়ে আসবো। ব্রিজ মোডের যে প্রবলেম আছে আপনার যে TL0 যেটা 74 যেটা, এটাতে কিছু প্রবলেম আছে, এটা ইনশাল্লাহ সব কিছু ঠিক করে হয়ে গেছে, এখন প্রোডাকশানে বাকি। নতুন সার্কিট নিয়ে আসার আগে অবশ্যই আমি আগে চেক করবো। আমি বলেছিলাম যে আমি আগে চেক করে দেখব, দেখে যদি মনে হয় আমার কাছে ভালো তাহলে আমি মার্কেটে নিয়ে আসবো, এছাড়া আমি মার্কেটে নিয়ে আসবো না ইনশাল্লাহ। তো আমাদের রাজশাহী জেলায় এসব সার্কিট প্রচলিত না রাজশাহী জেলায়। তো রাজশাহী জেলার ভাইদের কোনো করতেছি এখন, ভাই সবাইকে বলতেছি এসব সার্কিট অনেক পাওয়ারফুল। তো আপনারা চাইলে 4G-র ভিতরে লাগাতে পারবেন, ডেল্টার ভিতরে লাগাতে পারবেন। তো ইনশাল্লাহ আপনার ভোল্ট অনুযায়ী খালি মসফেটগুলো চেঞ্জ করতে হবে, এইটুকুই।
তো ভালো থাকবেন। এই যে এক পিস বানাইছি কমপ্লিট, আর একটা বানাবো এখন, এই একটা বানাবো। আর দেখতে পাচ্ছেন এটাতে কোনো এখনও আমার গ্লাস প্রিন্ট করা হয়নি, যেটা আপনার শোল্ডার মার্কস বলা হয়, ওটা করি নাই, যেহেতু আমি এখন টেস্টমূলক বানাচ্ছি, এই জন্যে আগে টেস্টটা করে নিই। আমি খুব পারফরমেন্স ভালো পাইছি এখন, খুবই ভালো পারফরমেন্স পাইছি। আর যদি আপনারা কেউ চান যে এটার মধ্যে আপনারা সাব বাজাতে পারবেন, সাবের সে অপশানও দেওয়া আছে, দেখেন এটা দিয়েও আপনারা সাব বাজাতে পারবেন, ঠিক আছে। আপনার স্পিকার প্রোটেকশন মোড পাবেন, টোটাল সব কিছুই পাবেন। তো আমি যখন পিসিবি তৈরি করব এরকম গ্লাস পিসিবি দিয়ে তৈরি করব, আমরা লোকাল কোনো পিসিবি তৈরি করব না। গ্লাস পিসিবিগুলো অনেক হার্ডি, অনেক ভালো। তো আর কিছু বললাম না, আশা করি সবাই ভালো থাকবেন, আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।